সিভিল সার্ভিসে তিনটি মূল সমস্যা চিহ্নিত করে রাজধানীতে আলোচনা সভা করেছে পঁচিশটি ক্যাডারের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। সভায় পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা দাবি আদায়ে মাঠে থাকার ঘোষণা দিয়ে বলেন, জনবান্ধবহীন যে কোনো সিদ্ধান্ত রুখে দিতে প্রস্তুত তারা। শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডার বহির্ভূত না করার আহ্বান জানানো হয় আলোচনা সভায়। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বিভিন্ন দাবিতে সরব হয়েছেন পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। ক্যাডার যার মন্ত্রণালয় তার উপসচিব পদে কোটা বাতিল, সকল ক্যাডারের সমতা, এই তিন দাবিতে রাজধানীতে আলোচনা সভা করে পঁচিশটি ক্যাডারের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। দাবি আদায়ে মাঠে থাকার ঘোষণা দেন পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। একই সাথে জনবান্ধবহীন যে কোনো সিদ্ধান্ত রুখে দিতে প্রস্তুত বলে জানান তারা।
আমরা মনোবল যাতে না ভাঙি, আমরা যেন লেগে থাকি, আমরা ইনশাল্লাহ সফল হব। আর সেই সাথে আমি সাংবাদিক ভাইদের বলতে চাই, আমরা কিন্তু আন্দোলন করছি না, আমরা কোনো গাড়ি ঘোড়া ভাঙছি না, আমরা কিন্তু সিস্টেমেটিকভাবে সমাবেশও করছি না, আমরা কিন্তু আলোচনা সভা করতেছি।
আমরা সিভিল সার্ভিসে বৈষম্য নিরসন করে বাংলাদেশের বৈষম্য নিরসন করতে চাই।
শিক্ষা এবং স্বাস্থ্য কোনো অবস্থাতেই এ জাতীয় জনবান্ধবহীন প্রস্তাবকে সমর্থন করি না।
আমরা দেখতে পাচ্ছি একদিকে বিশেষ ক্যাডারে কবর থেকে তুলে এনে পদোন্নতি দেওয়া হচ্ছে, আর অন্যদিকে আর অন্যদিকে আদালতের রায়কে উপেক্ষা করা হচ্ছে। সিভিল এইভাবে সিভিল সার্ভিসকে জনবান্ধব করা যাবে না।
ভয় দেখিয়ে করছে শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয় দেখানোর প্রক্রিয়া কিন্তু এখনো চলমান আছে।
কথা বলার জন্য আমাদের বন্ধুদের, আমাদের সহকর্মীদের হেনস্থা করা হচ্ছে।
সেবকদের মূল্যায়ন করার দায়িত্ব ছিল জনপ্রতিনিধিদের। আপনারা জানেন, ওই বিশেষ শ্রেণী জনগণের এই মূল্যায়ন ক্ষমতাটাকেও কেড়ে নিয়েছে। এখন আর তাদের এসসিআর আর ওই পাবলিক রিপ্রেজেন্টেটিভদের দিতে হয় না, তারা একেবারেই জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে গেছে।
দাবি আদায়ে এক মাসের কর্মসূচি ঘোষণা করা হয়।
জনপ্রশাসন সংস্কার কমিশন চূড়ান্ত সুপারিশে পঁচিশ ক্যাডারের মতামত প্রতিফলন দেখতে চায় নেতৃবৃন্দ। সে সময় পর্যন্ত আমরা সকল সদস্যকে ধৈর্য ধারণ করতে অনুরোধ জানাবো। শিক্ষা ও স্বাস্থ্যকে সিভিল সার্ভিস ক্যাডার বহির্ভূতকরণের চিন্তা থেকে বিরত রাখতে জনপ্রশাসন সংস্কার কমিশনকে আহ্বান করা হয়।
নতুন বাংলাদেশ বিনির্মাণ ও স্বনির্ভর বাংলাদেশ গড়তে মন্ত্রণালয় সংশ্লিষ্ট দক্ষ, অভিজ্ঞ ও বিশেষজ্ঞ কর্মকর্তা গড়ে তোলার আহ্বান জানান বক্তারা। Tafhimul Islam, Channel I, Dhaka.